thakur রং করে বলে আর কিছু রং করবো না তাই কি হয়? দেখো আমাদের এখন আর ঠাকুরের অত বায়না হচ্ছে না, তার জন্য আমার হাত সুরসুর করছে। কিছু রং করার জন্য হাতের কাছে যা পাচ্ছি তাই রং করছি। এটা হচ্ছে একটা বাচ্চাদের কিছু খেলনার জিনিস। যাই হোক, এটাকে হাতে তুলে নিলাম। তোলার পরে এটাকে ভালোভাবে ধুয়ে এটাকে রং করব, কারণ আমার রং করার জন্য হাত সুরসুর করছে, তোমরা তো ভালোভাবে বুঝতে পারছো। এটাকে নিয়ে চলে আসলাম তারপর বাড়িতে। বাড়িতে নিয়ে এসে যা রং আছে রং তো সব ঠিকই আছে, কিন্তু তাও আমার জানোই তো বললামই তো হাত সুরসুর করছে, তার জন্য ভালো করে রংটা করে নিলাম। যার রং আছে তার উপর আরেকটু রং করলাম। রং করার পরে ভাবছি এটার ভেতরে কি করা যায়, তার জন্য ভাবছি এর ভেতরে একটা গাছ লাগাবো, ছোট্ট দেখে গাছ লাগাবো। তারপর এটাকে টেবিলের ওপরে থুয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। তো এটাকে রং করে নিলাম যেরকম রং ছিল, তারপরে একটু দেখতে চকচক করছে, আর কিছুই না, জাস্ট চোখটা ফুটিয়ে নিলাম। চোখটা ফোটানোর পরে এবার নিয়ে চলে গেলাম বাইরে। বাইরে নিয়ে গিয়ে এর ভেতরে কটা মাটি আর একটা মানি প্ল্যান্ট লাগালাম ছোটো থেকে। না মানি প্ল্যান্ট না, এটা কী গাছ তোমরা বুঝতেই পারছো, জানি না আমি কী গাছ সেটা আমি নিজেও জানি না। যাই হোক, এটাকে রং করে নিলাম। এবারটা কেমন লাগছে সেটা।